দলীয় প্রতীক বরাদ্দ নিয়ে জাতীয় নাগরিক পার্টি NCP ও নির্বাচন কমিশনের মধ্যে চলা জটিলতার মধ্যেই একটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন শাপলা প্রতীক দাবি করা নাগরিক ঐক্যের সভাপতি Mahmudur Rahman manna. তিনি স্পষ্ট জানিয়েছেন, এনসিপিকে তাদের পছন্দের প্রতীক শাপলা দেওয়া হলে তিনি এ বিষয়ে কোনো আইনি পদক্ষেপ বা মামলা করবেন না। বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এবং কমেন্টের মাধ্যমে Mahmudur Rahman manna এই তথ্য জানান। ফেসবুক পোস্টে Mahmudur Rahman manna লেখেন, শাপলা প্রতীক যদি তাদের দিয়ে দেয় কোনো মামলা করব না। পোস্টের কমেন্টে তিনি তার এই সিদ্ধান্তের কারণ ব্যাখ্যা করেন। জাতীয় প্রতীকের কারণে যদি তাকে শাপলা প্রতীক না দেওয়া হয় তবে ইসি আর কাউকে এটি দিতে পারে না। তবে এনসিপির প্রতি তার সহানুভূতির কারণ জানিয়ে তিনি আরও লেখেন, যারা জুলাই অভ্যুত্থান করেছে তাদের বয়সের কারণে, অভিজ্ঞতার কথা বিবেচনা করে এবং শেখ হাসিনার ফ্যাসিবাদ উৎখাতের কথা বিবেচনায় আমি তাদের প্রতি দরদি। এই বিবেচনার ভিত্তিতেই তিনি অঙ্গীকার করেন যে এনসিপিকে শাপলা প্রতীক বরাদ্দ করা হলে তিনি কোনো মামলা করবেন না। এদিকে এনসিপিকে তাদের পছন্দের প্রথম প্রতীক শাপলা বরাদ্দ দেওয়া সম্ভব হচ্ছে না বলে জানিয়েছে নির্বাচন কমিশন ইসি। গত মঙ্গলবার ইসি সচিব আখতার আহমেদ স্বাক্ষরিত চিঠিতে এনসিপিকে এই বিষয়ে অবগত করা হয়। চিঠিতে জানানো হয়, নির্বাচন পরিচালনা বিধিমালা 2008-এর বিধি 9-1 অনুযায়ী প্রার্থীর অনুকূলে বরাদ্দের জন্য নির্ধারিত প্রতীকের তালিকায় শাপলা অন্তর্ভুক্ত না থাকায় এ প্রতীক বরাদ্দ দেওয়া সম্ভব হচ্ছে না। NCP তাদের আবেদনপত্রের প্রতীকের ক্রমানুসারে শাপলা, কলম, মোবাইল উল্লেখ করেছিল। ইসি এখন জাতীয় নাগরিক পার্টিকে নির্বাচন পরিচালনা বিধিমালা অনুযায়ী ইসির দেওয়া প্রতীকের তালিকা থেকে এখন বরাদ্দ হয়নি এমন একটি প্রতীক দ্রুত পছন্দ করে নিতে বলেছে। দলটিকে আগামী 7 অক্টোবরের মধ্যে লিখিতভাবে পছন্দের প্রতীক কমিশনকে জানাতে অনুরোধ করা হয়েছে, যাতে তাদের নিবন্ধনের বিষয়ে পরবর্তী পদক্ষেপ নেওয়া যায়।